দর্শক, আপনারা দেখছেন যে সারা দেশে যে খুন, ধর্ষণ, নারী নিপীড়ন, খুন, গুম বেড়ে গিয়েছে, সে সেই যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে এটার নিরসনে সরকার ব্যর্থ হয়। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ নয় দফা দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা করছেন ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে দেশ নামে একটি সংগঠন। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে শাহ রওনা দিয়েছেন। তারা এখন শাহবাগ এলাকায় অবস্থান করছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা কি চাই? চলো রে চলো, চলো চলো চলো, নিপীড়নের গতিতে, ধর্ষকদের গতিতে, জাহাঙ্গীরের গতিতে, জাহাঙ্গীরের গতিতে, ধর্ষকদের গতিতে, ইন্দ্রমূলের গতিতে, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। বাধা আসবে সেখানে, ধর্ষণ যেখানে, নিপীড়ন যেখানে, ব্লাড যেখানে, মধ্যস্থ যেখানে, লড়তে জানি মরতে জানি, জীবন নিয়ে গড়তে জানি, লড়তে জানি মরতে জানি, জীবন নিয়ে গড়তে জানি। আমরা কি চাই? বলো, চোর হলো না, ডাইনে বলো, বায়ে বলো, ও বোনেরা, ও ভাইয়েরা, ধর্ষণের থেকে, ধর্ষণের থেকে, নিপীড়নের থেকে, ধর্ষণের থেকে, মব থেকে, ধর্ষণের থেকে, নিপীড়নের থেকে, চোর হলো না, আর পরে শুনতে পাই না। বলো, ও ভাইয়েরা, ও বোনেরা, নিপীড়নের থেকে, ধর্ষণের থেকে।
দর্শক, আপনারা দেখছেন যে ধর্ষণ ও নিপীড়ন বিরোধী বাংলাদেশের ব্যানারে আন্দোলনকারীরা তারা এখন প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা করছেন। সারা দেশে যে ধর্ষণ নিপীড়ন বেড়ে গিয়েছে সেইটার প্রতিবাদ সহ নয় দফা দাবিতে তারা মূলত এই আন্দোলন করছেন। রাজু ভাস্কর্য থেকে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশ শেষে এখন জাদুঘরের সামনে এসে অবস্থান করছেন।